আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা কথা বলবো যে অ্যাডমিশন টেস্টের মধ্যে যে পাঁচটি কাজ তোমাদের করা যাবে না, অর্থাৎ যে পাঁচটি মিস্টেক তোমাদের কিন্তু করা যাবে না। যদি তোমরা এই পাঁচটি মিস্টেক করো তাহলে কিন্তু তোমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কিন্তু তোমাদের জন্য কঠিন হবে এবং তোমাদের বিশ্ববিদ্যালয়ে পড়া কিন্তু স্বপ্নই থেকে যাবে। তো আমরা পাঁচটি তোমাদের মিস্টেক দেখাবো, যেগুলো তোমরা প্রথম শুরুতে যদি দেখো তাহলে কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে। আর যেহেতু বাসায় রয়েছি এই জন্য ব্যাকগ্রাউন্ড এরকম। তো আমরা যে বিষয়ে কথা বলবো তোমাদের দেখাবো স্লাইডের মাধ্যমে ভর্তি প্রস্তুতির সময় যে পাঁচটি কাজ করা যাবে না। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যত প্রশ্ন থাকবে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে আমাদের সাথে যুক্ত হবে। তো আমরা দেখবো যে যে পাঁচটি কাজ করা যাবে না। প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে দেখো যে কাপল অর্থাৎ রিলেশন। অ্যাডমিশন টেস্টের মধ্যে সবচেয়ে বেশি যদি চান্স না পাই সেটা হচ্ছে যে এই রিলেশনের কারণে, অর্থাৎ অনেকজনের ছেলে মেয়ে এই সময় অর্থাৎ এই ভাইটাল পার্টের সময়, এই ভাইটাল টাইমের সময় তারা রিলেশনে যুক্ত হয় এবং এই রিলেশনের জন্য বা রোমান্টিকতার জন্য কিন্তু তারা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, কারণ এই সময় কিন্তু অনেক সময় তাদের লস হয়ে যায় এবং এই সময়টা যে একটা সেকেন্ড বা একটা মিনিট যে খুবই ভ্যালুয়েবল সেটা তারা বুঝতে পারে না। তো তোমাকে অবশ্যই এই রিলেশন থেকে অবশ্যই তোমাকে দূরে থাকতে হবে। যদি তুমি মেনটেন করতে পারো যে রাত্রে কথা বলবে এরকম যদি হতে পারে, হ্যাঁ তুমি কথা বলতে পারো, কিন্তু এটা ওভার অতিরিক্ত হওয়া যাবে না, অর্থাৎ তোমার পড়ালেখা ক্ষতি যে না হয় সেই দিকে কিন্তু তোমার খেয়াল রাখতে হবে। অর্থাৎ প্রথম যদি কথা বলি এই সময়টাকে অর্থাৎ চার থেকে পাঁচ মাস তোমার এই সময় রিলেশনটা অফ রাখাই বেটার হবে। দুই নাম্বার যেটা কথা বলে সেটা হচ্ছে আসক্তি, অর্থাৎ মোবাইল আসক্তি, গেম আসক্তি। অনেকজনের যে অনেকজনের স্টুডেন্ট রয়েছে যারা গেমের আসক্তি রয়েছে বা অনেকজনের নাটক দেখে, মুভি দেখে, এই আসক্তিগুলো কিন্তু এখন তোমাকে কমিয়ে ফেলতে হবে। অর্থাৎ চার থেকে পাঁচ মাস কিন্তু তোমাকে এই এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। অবশ্যই যখন তোমার বোরিং ফিল হবে, পড়তে পড়তে বোরিং ফিল করবে, তখন অবশ্যই অবশ্যই তুমি এগুলো দেখতে পারো একটু খানিক সময়ের জন্য। তিন নম্বর যে বিষয়টা কথা হবে সেটা হচ্ছে ওয়েস্ট টাইম, অর্থাৎ অলসতা করা। এই সময় যদি অলসতা করো ভাই, তাহলে কিন্তু তোমার জন্য বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া অনেক অনেক কঠিন হয়ে যাবে। আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যেটা বলতেছিলাম যে এই সময় যদি তুমি ওয়েস্ট টাইম করো, অর্থাৎ সময়কে নষ্ট করা, তাহলে কিন্তু তোমার এই প্রতিদান দিতে হবে। কিভাবে দিবে? অবশ্যই তোমার সেই প্রতিদান দিতে হবে তোমার ব্যর্থতার মাধ্যমে। তো তোমার এই সময় কিন্তু এই যে ব্যর্থ ওয়েস্ট টাইম, সেটা কিন্তু তোমাকে অলস সময় কাটানো যাবে না। পরে যদি কথা বলি সেটা হচ্ছে ডিপ্রেশন। অনেকজনে ডিপ্রেশনও পড়ে যায়, অর্থাৎ ওয়েস্ট টাইম যখন করে তখন শুধু চিন্তা করে আমি এখন কি করব, আমি এখন কি করবো, আমি কিভাবে পড়বো, আমি কিভাবে করবো, আমি কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো কিনা, সেগুলো বিষয় কিন্তু তোমরা অনেকজনেই এইগুলো বিষয় পাবো। সো এই ডিপ্রেশন এখন কিন্তু পড়া যাবে না। বি কনফিডেন্স, অর্থাৎ তোমাকে কনফিডেন্স সহকারে এখন প্রস্তুতিটা নিতে হবে।
পাঁচ নাম্বার হচ্ছে তোমাদের এই যে গোল, অর্থাৎ তোমাদের ডেস্টিনেশন ফিক্স থাকে না, অর্থাৎ তোমাদের কিন্তু এখন যদি ডেস্টিনেশন ফিক্স না থাকে, অর্থাৎ তুমি কোথায় যাবে, কোন দিকে যাবে, তুমি এই কাজগুলো না করো, অর্থাৎ তুমি যদি লক্ষ্য স্থির না করো, তাহলে কিন্তু তোমার বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া কখনো সম্ভব না। সো তোমাকে যেটা করতে হবে, অবশ্যই এই বিশ্ববিদ্যালয়ের চান্স সম্ভব হওয়ার জন্য অবশ্যই তোমাকে গোলটা ফিক্সড করতে হবে। এবং তোমরা আমাদের যদি সাথে থাকো তাহলে আমরা কিন্তু ধারাবাহিকভাবে আমরা বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট, গাইডলাইনমূলক ভিডিও, ফ্রি ক্লাস এগুলো কিন্তু তোমরা পাবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।